সাকিবের পারফরম্যান্সে খুশি হয়ে বন্ধু তামিম ইকবাল বললেন, দুর্দান্ত ব্যাটিংয়ে সাকিব সমালোচকদের উচিত জবাব দিয়েছে। ব্যাট বল হাতে বেশ ধুঁকছিলেন সাকিব আল হাসান, তবে এমন পরিস্থিতি আগেও দুর্দান্তভাবে পার করেছেন তিনি। অন্ধকারে পথ খুঁজে নেওয়ার উপায়টা সাকিবের ভালোই জানা আছে। তাই তো ফর্মে ফেরার ম্যাচে সাকিব স্বস্তির এক 50 করেছেন, টাইগারদের হয়ে সর্বোচ্চ 64 রানও করেছেন তিনি। আর সাকিবের এমন ইনিংস দলের জন্য যেমন স্বস্তির, তেমনই নিজেকে খুঁজে পাওয়ারও। এর আগে আন্তর্জাতিক টি-20তে সর্বশেষ 50 পেয়েছিলেন 2022 বিশ্বকাপের আগে। অবশেষে আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ারে 13তম 50 করলেন সাকিব, যা আন্তর্জাতিক ক্রিকেটের তিন ফরম্যাটে সব মিলিয়ে সাকিবের 100তম 50। এছাড়া প্রথম কোনো বাংলাদেশি ক্রিকেটার হিসেবে সাকিব করলেন আন্তর্জাতিক টি-20তে 2500 রানের মাইল ফলক। এমন পারফরমেন্সের চারিদিকে প্রশংসায় ভাসছেন সাকিব। এবার ESPN ক্রিকইনফোর পডকাস্টে তামিম বললেন, দেখুন, আমার মতে সাকিবকে কখনোই প্রমাণ করতে হয়নি, আমরা সবাই তার মূল্য জানি। বাংলাদেশের জন্য ১৬-১৭ বছর ধরে এটি করছে সে। সাময়িক অফ ফর্মে তাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে, অনেক কথা হয়েছে, তবে দুর্দান্ত এক ইনিংস খেলে সমালোচকদের দারুণভাবে জবাব দিয়েছে।